বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এই ইস্যুটা জেনারেল ওয়াকারকে নিয়ে, পরেরটা একটু পরে আসছি ডিটেলে। প্রথম যে ঘটনাটা আজকে সকালের মধ্যে ঘটে গেছে, আপনারা জানেন গত 2-3 দিন আগে আইসিটি কোর্টে তাজুল চিফ প্রসিকিউটর উনি একটা ঘোষণা দিচ্ছিলেন, আগামী এক সপ্তাহে বাংলাদেশে বিরাট কিছু ঘটবে টাইপের। অনেকে ঠিক বুঝে নাই, অনেকে খুব গুরুত্ব দিয়েছে, কিন্তু এক্স্যাক্টলি কি ঘটবে বুঝে উঠতে পারছিল না। পরের দিন, তার এক দুদিন পরে উনি আরেকটা ব্যাখ্যা দিয়েছিলেন যে দীর্ঘদিন ধরে গুমের কোনো বিচার এখন পর্যন্ত হয় নাই, শুরু হয় নাই, গুমের মামলাগুলা আদালতে পেশ করা এখনো হয় নাই। এটা নিয়ে যাদের আত্মীয় পরিজন গুম হয়েছে তাদের ভিতরে অসন্তোষ, একটু চিন্তা যে কিছুই তো হলো না, ইউনূস সরকারের 1.5 বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কিছুই দেখলাম না, খালি এটা হচ্ছে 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 হবে, এগুলোই শুনতেছিলাম। ফ্যাক্টস হচ্ছে গতকালকে যেটা বলেছিলাম আপনাদেরকে আমি, আইসিটি কোর্ট চলে আগে তদন্ত, পরে অ্যারেস্ট, পরে মামলা দায়ের। এটা নর্মাল। ম্যাজিস্ট্রেট কোর্টে যেরকম ভাবে গিয়ে মামলা দিয়ে দিলেন, পরের দিনে না ওই দিনে আপনাকে ধরে নিয়ে গিয়ে একদম ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে হাজির করলো। এইভাবে আইসিটি কোর্ট চলে না। আইসিটি কোর্টের চলার ধরনটা অন্য। আগে ইনভেস্টিগেশন করতে হয়, ইনভেস্টিগেশন রিপোর্টটা ফাইনাল হলে পরে এবং যথেষ্ট মাল রসদ পেলে পরে এইবার তারা রওনা দেয়, এইবার আদালতের সামনে ফর্মাল চার্জ পেশ করবে। সেই অর্থে আইসিটি কোর্টের কারো নামে ফর্মাল চার্জ ফ্রেম করা মানে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের ডকুমেন্ট কিন্তু প্রমাণ, ডকুমেন্ট, সাক্ষী, এগুলো তারা জোগাড় করছে। এগুলো ঠিকঠাক করার পরেই তার একমাত্র মামলা দেয়। সো তাজুল সাহেব আশ্বস্ত করেছিলেন আমাদেরকে যে এই সপ্তাহে এই প্রথম গুমের আসামিগুলোকে নিয়ে আমরা কয়েকটা কেস, তিনটার কথা বলেছিলেন, অন্তত তিনটা কেস আমরা আদালতে পেশ করব। মানে হলো এই তিনটার তদন্ত শেষ করে ফেলেছি আমরা। তিনটার তদন্ত, প্রমাণ, সাক্ষী, ডকুমেন্ট, অভিযোগের সপক্ষে স্ট্রং ডকুমেন্ট। যেমন ধরুন ওই যে বললাম যে টেলিফোনে কথোপকথন নির্দেশ দিচ্ছে হাসিনা, এটা হচ্ছে খুব স্ট্রং প্রমাণ কিন্তু, আর ধরে একেবারে কি বলবো লাইভ প্রমাণের মতন আর কি। হাসিনা ওই যে আমাদের প্রতিমন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী হামিদকে নির্দেশ দিতেছে, এটাতে বুঝতে পারেন যে এটা কি ধরনের একটা প্রমাণ হবে। সর্বোচ্চ ডকুমেন্ট, মানে প্রমাণিত ডকুমেন্ট হিসেবে এটাকে দিতে হবে। কারণ এটা ওখানে পেশ করার আগে আবার আরেকটা পর্যায় আছে, আপনার ফরেন্সিক টেস্টের ব্যাপার আছে। যারা টেস্ট করে বলে ইয়েস, এই গলাটা হাসিনার, এই গলাটা হামিদের, এই গলাটা হাসানুল হক ইনুর, এই গলাটা ওয়াকারের, এটা টেস্ট করে তারপরে সেটা পেশ করা হয় কিন্তু। তাহলে এই পিছনের কাজগুলা করে শেষ করে এবার আজকে সকালে দুই দুইটা মামলা দায়ের হয়েছে গুমখুমের।
বুঝতে পারছেন কত সিরিয়াস জিনিস এটা। এখন বাজে 3টার পরে কিছু একটা। এই ঘটনাটা ছাপা হয়েছে, আমি দেখেছি ছাপার অক্ষরে চলে আসছে টিবিএস পত্রিকায় দুপুরের 1:15টায়। সেটাকে নিয়ে আমি এখন কথা বলছি। সো দুইটা মামলা এবং এই দুইটা কিন্তু গুমের মামলা। ফলে গুমের পরে কি হয়েছে বুঝতে পারেন, আয়নাঘর পর্যন্ত গেছে অথবা মাইরে কেটে কোথায় লাশ ফালা দিচ্ছে, এই লাশ পাওয়া যায় নাই এখন পর্যন্ত। এই ধরনের মামলা, মামলার আসামি, প্রধান আসামি হলো হাসিনা নিজে। সেকেন্ড হলো এই প্রথম তারেক সিদ্দিকী, আপনারা অনেকে জানেন তার আত্মীয় তারেক সিদ্দিকী, তার আত্মীয় মানে তার ছোট বোন রেহানার স্বামীর বড় ভাই হলো তারেক সিদ্দিকী। সে ছিল হাসিনার সকল সামরিক বাহিনীর বিষয়ক উপদেষ্টা। বেসিক্যালি তার মাধ্যমে সামরিক বাহিনীকে কন্ট্রোল, আর গুম খুমের কাণ্ডগুলা উনি তারেকের মাধ্যমে আর্মিকে দিয়ে করাইতেন। এবং এখানে যেসব লোকের নাম আছে, সে বিশেষ করে সেকেন্ড মামলাটায় বেসিক্যালি এদেরকে হাসিনা পতনের পর, উৎখাতের পরে, আমি আপনাদেরকে অনেকবার বলেছি, ওই 24 সালেই হাসিনা অপসারিত হয়েছে, উৎখাত হয়েছে 5ই আগস্ট। ওই আগস্টের ওই 24 সালেরই নভেম্বর মাসে সেনাবাহিনীর যে সাফা অভিযানটা হয়েছে ভিতরে পদোন্নতির নামে, নতুন পদোন্নতি পুরানদের বাদ, এই বলে যাদের যাদেরকে সরাই ফেলা হয়েছে, অলমোস্ট সবাই ওই 13 জন ওখানে আছে আসামি হিসেবে। কে কবে কি করছে তার পুরা নাম আছে, ওই সবাই ওখানে আসামি হিসেবে আছে। দু চারজন থাকতে পারে যারা সিটিং এখনো আর্মিতে আছে। ফলে আজকের যে দুটো মামলা দায়ের হয়েছে, এটা খুবই সাংঘাতিক মামলা। এই প্রথম এটা গুমের কেসগুলার উন্মোচিত হবে। এরপরে আর এটা গুম হয়েছে, মায়া আমার কিছু দিলেন না, আচ্ছা একটা কাজ করেন, আমার ভাই নেয় গুম হয়েছে, আমাকে একটা গুমের দোকান খুলে দেন, মানে হিউম্যান রাইটের দোকান করবো, এটা দোকান করে দেন। এই জানতে লোকেরা আছে। আবার কেউ কেউ এটা নিয়ে প্রায় আপনার আন্তর্জাতিক গুম দিবস কিংবা আন্তর্জাতিক হিউম্যান রাইট দিবস আছে, দিবসগুলো আসলেই তো বুঝতে পারতেছেন, এবং দেখলে তো মানে আপনার চোখের পানি আটকাইতে পারবেন না। বাচ্চাগুলো ওখানে গিয়ে চিৎকার করছে বাপের ছবি বুকে নিয়ে, আমার বাবাকে এনে দাও, আমি বাবাকে কোনোদিন দেখি নাই, আমার জন্মের আগে বাপ অপহৃত হয়েছে, অথবা কেউ বলছে আমার জন্মের 1 বছর পরে অপহৃত হয়েছে, আমি বাবাকে দেখি নাই, আমার বাবা কোথায় এনে দাও। এখন এগুলো দেখার পরে মানুষের ঠিক থাকা খুব মুশকিল। ফলে এরকম প্রতি বছরে যতগুলো দিবস আসে প্রত্যেকটা আমাদের জন্য একটা কাঁপাকাঁপি অবস্থা, যে আমরা তাদের জন্য কিছু করতে পারছি না। ফলে গুমের বিচার শুরু হওয়া এই প্রথম বাংলাদেশের হিস্ট্রিতে এরকম আয়োজন করে করাটা, এটা ভীষণ ধরনের বিরাট ধরনের একটা সিগনিফিক্যান্ট ঘটনা। আজকে সকালে সেই ধরনের একটা ঘটনার শুরু, চার্জ, ফর্মাল চার্জ নিয়ে এসে আদালতে মামলা দায়েরটা হয়ে গেছে আজকে। এই দুটাই মামলাতে হাসিনা এবং তারেক সিদ্দিকী মূল আসামি, বাকি এই যে বললাম যে অন্তত 13 জন করে আর্মি অফিসারদের নাম আছে, সব আর্মি অফিসার। এর মধ্যে দুই একজন আছে যারা এখনো সিটিং।
সো এই অর্থে আজকের এই ঘটনাটা আইসিটি কোর্টের সবচেয়ে সিগনিফিকেন্ট ঘটনা। এটা এমন এক জায়গায় চলে গেছে, বল is rolling. এই জন্য যেটা দিয়ে শুরু করেছিলাম, বল গড়ানো শুরু করেছে। এটা কতদূর যাবে? এখন আর আপনি আমরা এই করে ফেলাবো সেই করে ফেলাবো, যত হুমকি যারা যারা দিচ্ছেন, ইউনূস সরকার কিছু করতে পারবে না, হাসিনা আবার ফিরে চলে আসবে। যত গল্প গল্প দিচ্ছেন আপনারা, শুনছেন আপনারা, সবগুলো এখন ফুস হয়ে যাবে। এখন যার যার তার তার, যে যেমন ভাবে পালাতে চায়, বাঁচতে চায়, বাঁচবে। তো এ গেল আজকের আইসিটির ঘটনা। এবার লাস্টে একটা অন্য ঘটনা বলবো এর সাথে সম্পর্কিত। কেউ কি কম যায়? সবাই তো দেখতে পায় এই ঘটনার ভিতরে তার কি হবে, তার মামলাটা তো আসে নাই এখনো। আমি আশা করি বুঝাতে পারছি আপনাদেরকে। এই প্রথম সেনাবাহিনীর লোকদেরকে আইসিটি কোর্টে নেওয়া হবে, নেওয়ার জন্য অলরেডি মামলা দায়ের হয়ে গেছে। একদিন মনে করা হতো, আর্মিও মনে করেছে, সেনা প্রধান ওয়াকার সাহেব আমাদেরকে ধারণা দিয়েছে, উর্দি প্রিজন ভ্যান আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। আহা, এই দৃশ্য আমি দেখতে পাই না, তার প্রাণ পড়ে যাচ্ছে একেবারে। উর্দি উর্দি যেন মায়াটা দেখে না, প্রিজন ভ্যানে করে আসামি হিসেবে কোর্টে যাচ্ছে, আহা, দেখা যায় না এই দৃশ্য। এই বক্তব্যটা যে একটা সৈনিকের জন্য সবচেয়ে অপমানজনক বক্তব্য, ইনসাল্টিং বক্তব্য। আপনি একটা অপরাধ করছে, সে অপরাধের পক্ষে আপনি আর্গু করতেছেন, আপনি সেনাপ্রধান, আপনি একটা বাসার চাকর হওয়ার যোগ্য না। আপনার নিজের মান সম্মান বলে কোনো ধারণা নাই। সৈনিক শব্দের অর্থ বুঝেন না, এর তাৎপর্য বুঝেন না। আপনি সৈনিক হয়েছেন, সেনাপ্রধান হয়ে গেছেন। সেনাপ্রধান হয়ে গেলে কি আপনাকে ধরে নিতে হবে যে সৈনিকদের কোনো অপরাধ নাই? সৈনিকদের অপরাধ হলে আপনি কি করেন? কোর্ট মার্শাল করেন না? কেন করেন? তখন ইয়ে হয় না, আপনার জাগরুক হয় না যে আপনার উর্দি আর প্রিজন ভ্যান এগুলো খারাপ লাগে না তখন? মানে কি সৈনিক মানে কি তার কোনো অপরাধ নাই, এটা বলতে যাচ্ছেন? এই ধারণা আপনি কবে পাইছেন? আপনি একটা ক্রিমিনাল। যারা এই কথা বলে, এই ধারণা ছড়ায়, তারা ক্রিমিনাল একটা। তারা সৈনিক তো দূরের কথা, সাধারণ মানুষ হওয়ার যোগ্য না। তাদের জায়গা হবে জেলখানায়, জনসমাবেশ, জনগণের ভিতর থেকে দূরে। আপনি জনগণের সাথে থাকারই যোগ্য না তো, আপনি জনসমাজে থাকার যোগ্য না আপনি। একটা লোক অপরাধ করছে, সে সৈনিক, সৈনিক বলে এখন উস্কানি দিতেছেন, সুসুই লাগাইতেছেন। উনি দেখতে পারেন না যে তার সৈনিক ভাইরা প্রিজন ভ্যানে চড়ে আদালতে যাইতেছে, খুব কষ্ট লাগতেছে। আমরা বুঝি না এগুলা, ঢং মারেন। আপনি ওই সৈনিকের ভিতরে, ওই প্রিজন ভ্যানের ভিতরে আপনাকে দেখতে পাচ্ছেন। আমরা জানি না 1400 প্লাস হত্যার দায়কে হুকুমার আসামি আপনি না? আপনি পয়লা নম্বর হুকুমার আসামি। প্রথম আসামি হাসিনা, হাসিনার কাছে অর্ডার দিয়েছে আপনাকে 16 তারিখের পর থেকে, 16 তারিখ থেকে জুলাইয়ে, এবং আপনি আপনার হুকুমে নিচের লেভেলের সমস্ত অফিসাররা লোক মারতে গেছে, সেটা হেলিকপ্টার থেকে হোক আর ডাইরেক্ট হোক।
রাস্তার মধ্যে শুয়ে থেকে ফায়ার করতেছেন চোখ বন্ধ করে, এগুলো ভিডিও নাই? সঠিক মারান সৈনিকের জন্য পরাণ পড়া যায় আপনার। হ্যাঁ, ফাঁসির দড়ি দেখতে পাচ্ছেন আপনি নিজের জন্য, এই জন্য আপনার কষ্ট লাগতেছে। এখন আর সৈনিকের ইমোশন তুলে আপনি ঢাকতে চাইতেছেন। আপনার দিন শেষ, বাঁশি বেজে গেছে। আজকে সকালে যে দুইটা মামলা দেওয়া হয়েছে এটা থেকে বুঝতে পারতেছেন, এক্স সৈনিক, চাকরিচ্যুত সৈনিক, কোন জেনারেল হোক আর এখনো সেনাবাহিনীতে থাকা লোক হোক, যেই হোক না কেন, এরকম প্রত্যেকটা কেস এখন আর আদালতে উঠবে না। এই অবস্থায় পৌঁছে দিতে পারছি আমরা বহু কষ্টে। আপনার মতন লোকের এই ধরনের মিথ্যা কাজ কারবার, বাধা সৃষ্টি, নিজেদের ক্ষমতাকে অপব্যবহার। আমরা জানি না যে আপনি তাজুলকে ডেকে নিয়ে বকা দিচ্ছেন, বলে দেন নাই যে এগুলো আপনি অ্যাপ্রুভাল না দিলে হবে না, সেজন্য এগুলো দিকে না আগায়, বলছেন না? সব খবর রাখি আমরা। এটা একটা সৈনিকের কাজ হয়েছে? এটা ন্যায়? এটা ন্যায়ের কাজ? এটা দিয়ে আপনি একটা সেনাবাহিনী রক্ষা করতে পারবেন নাকি এটা সৈনিকতা? সৈনিকতার অর্থই তো আপনি এখনো বোঝেন নাই। আজকের দিনটা আপনার জন্য রিমার্কেবল। আপনি ফাঁসির দড়ির অনেক কাছাকাছি চলে গেছেন, আজকের দিনটা তাই বলতেছে আপনাকে। ফলে স্বভাবতই এখন আপনি হাত পা ছুটবেন, আরো প্রেশার হাই হয়ে যাবে, রুগী হয়ে যাবেন, আপনার ব্লাড সুগার বেড়ে যাবে, এখন অস্থির হয়ে উঠবেন, কখন কাকে কি বলবেন কোনো কিছু ঠিক থাকবে না, হাহুতাশ করবেন, বেড়াবেন, আর ততই অসুস্থ হবে। এগুলো আমরা জানি এগুলা। কিন্তু নিশ্চিত থাকেন, বিচার আজকে যেটা শুরু হয়েছে এটা আপনার বিচার না করে যাবে না। ফাঁসির দড়ির তত কাছে আপনি চলে যাবেন। আমি মনে করি না যে আপনাকে কেউ বাঁচাতে পারবে। আপনি অলরেডি হুঙ্কার দিয়েছেন পলিটিক্যাল পার্টির কাছে, আপনাকে ইনডেমনিটি, হ্যাঁ, মাপ নিয়ে আসবেন আপনি তাদেরকে, ইনডেমনিটি। আচ্ছা, একটা সিম্পল আর্গুমেন্ট তো দেখি, আপনারা কি করছেন যে আপনাদেরকে ইনডেমনিটি দিতে হবে? না বুঝে হাসিনার অর্ডারে মানুষ মারা ফেলাইছেন, এটা বলতে চাচ্ছেন? আপনারা কি দুগ্ধপোষ্য শিশু, মায়ের কোলে দুধ খান এরকম শিশু? হ্যাঁ, হাসিনা বলল আর আপনি একদম প্রাণঘাতী অস্ত্র নিয়ে তাকে শুট করে দিলেন, তাকে আয়না ঘরে নিয়ে গিয়ে আপনি চাপকায় সোজা করে দিলেন। তাদের ওয়াইফকে, মেয়েদেরকে নিয়ে যে কি করছেন আপনারা, এগুলো খবর বেরোচ্ছে না এখন? গুম কমিশন বলে যারা, তাদের ইনভেস্টিগেশন রিপোর্টগুলো একটু পড়ে দেখেন, পড়ে তো দেখছেনই আশা করি। আপনি কি দিয়ে মাপ চাচ্ছেন আপনাদের জন্য? আপনি what is the sympathy, মানে cause of sympathy, what is justification? আপনাকে ইনোসেন্টলি প্রধানমন্ত্রীর কথা শুনে মানুষ মেরে ফেলেছেন এরকম?
আচ্ছা, একটা দুইটা হইলো না বোঝা যেত, 1400 প্লাস, এটা বোঝার চেষ্টা করেন। আর বুঝবেন কি, আপনার তো কোনো বোধ শক্তি আর নাই। এক নিজেকে বাঁচানো ছাড়া আপনার কাছে কিচ্ছু নেই, সব বৃথা, সব ফুক্ককার, তুচ্ছ আপনার কাছে। আমি বুঝি আজকের দিনটা আপনার জন্য খুব কষ্টের, যেটা একদিন আপনি আশা ভরসায় বসেছিলেন। আপনি একে তাকে বলবেন আপনাদের সাথে কি কথা ছিল, আর আপনারা সবাই আমার বিরুদ্ধে চলে গেছেন। ইয়েস, আপনার বিরুদ্ধে যাবে। দুনিয়ার কেউ অপরাধের সঙ্গী হতে চায় না, সাথ দেয় না, দিবে না। দিন গুনেন যে আপনার মামলাটা কবে আসে। ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করবেন না দয়া করে। যে সৈনিক প্রিজন ভ্যানে চড়ে আদালতে যাচ্ছে, আহারে, এ দৃশ্য দেখা যায় না। ইমোশনাল ব্ল্যাকমেল করেন না, আপনারা অপরাধী, ছোটখাটো না। জাস্ট একবার চিন্তা করেন, হেলিকপ্টার থেকে গুলি করছেন, এই গুলি গিয়ে লাগছে, জানলা দিয়ে ঢুকছে, দুগ্ধপোষ্য শিশু নিয়ে মা দুধ খাওয়াচ্ছে, মায়ের পিঠ ছেদ করে বাচ্চা পেট দিয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ, আপনার মাপ চান, আপনার কোন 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 সাহস এটা করেন? হ্যাঁ, হেলিকপ্টার থেকে গুলি, এবং আপনি সেনাপ্রধান, আপনি কোনো দায়িত্ব নেবেন না, ইন্ডেমনিটি নেবেন। হ্যাঁ, কি বলবো, আপনার মানুষ নাই আসলে। ঠিক আছে, পাবলিক বুঝবে, বুঝতেই পারছেন, কিছু করতে পারবেন না আপনারা। দাঁড়া দাঁড়া দেখবেন যে আপনাদের ফাঁসি হয়ে যাচ্ছে। রেডি হন। আগেও বলেছি, আজকেও বলতেছি, ভিউখোর মিডিয়া যে কোনো একটা খবর পেলে এটাকে সেন্সিটিভিটি বাড়ায় তুলে হেডলাইন দিয়া এমন শিরোনামের শব্দ ঢুকায় দেয় যে শব্দের কারণে মানুষের প্রবল আগ্রহ, কৌতূহল তৈরি হয় এবং ওই খবরটা দেখতে আসবে। সেই ধরনের একটা খবরের শিরোনাম হলো, শেখ হাসিনাকে বাংলাদেশ বিরোধী বক্তব্য দিতে নিষেধ করেছে ভারত সরকার। যে যেভাবেই শুয়ে বসে শুনছিল আমার খবরটা, এই শব্দটা, বাক্যটা, এবার সে উঠে দাঁড়িয়ে গেছে। কি সাংঘাতিক কথা, ইন্ডিয়া হাসিনাকে না করে দিয়েছে, কি সাংঘাতিক, বিরাট কিছু ব্যাপার তো তাহলে। হ্যাঁ, ঠিক এই ধরনের একটা হেডলাইন দিয়ে নিউজ করেছে ৭১ টিভি। ওই যে ফটোকার্ড, না ফটোকার্ডের বাপ, এটা রীতিমতন 3 মিনিটের একটা ভিডিও নিউজ হিসেবে ছেড়ে দিচ্ছে। এটা এখন ইউটিউবে ঘুরে বেড়া করতেছে খবরটা। খবরটাকে মিথ্যা, খবরটা আধা মিথ্যা আধা সত্য। মূল কথা হলো আমাদেরকে খবর দেখা শিখতে হবে। শুধু কৌতূহল প্রকাশ করলেই হবে না যে অমুক খবরটা কত কৌতূহলী, কত গুরুত্বপূর্ণ। সবসময় খবর কি করে দেখতে হবে। খবরটা একটা কথা লেখা আছে, কিন্তু এটা কে কাকে বলেছে এদিকে তাকাই দেখবেন, আর ওর উপরে দিয়ে ঠিক করবেন যে এই খবরটা উৎস, সোর্স খবরের সোর্স ইম্পর্টেন্ট, ওইটা থেকে বুঝতে পারেন এই ভিউ খোরালারা মিথ্যা, পুরাটা মিথ্যা কথা কইতেছে নাকি কিছু কিছু সত্য আছে। তো সবসময় খেয়াল করবেন সোর্সটা কি, উৎসটা কি, কোন উৎসের বরাতে একটা খবর দিচ্ছে। সো উৎসটা যদি সঠিক থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ, কিছু সত্যতা আছে। যেমন এই খবরটার মধ্যে আধা সত্য আছে। কেন? হেডলাইনে দেখেন যা বলছে শুনে মনে হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট বলছে এটা। না, এই কথাটা ইন্ডিয়ান গভর্নমেন্ট বলে নাই যে তারা হাসিনাকে বাংলাদেশ প্রসঙ্গে কথা কম বলতে বলছে বা কথা না বলতে হচ্ছে। এই কথাটা ইন্ডিয়ান সরকার বলে নাই হাসিনাকে। কে বলছে? বলেছে শ্রী রাধা দত্ত। কতদিন আগে আমি তাকে নিয়ে আলোচনা করেছি আপনাদের সামনে। শ্রীরাধা দত্ত একজন সরকারের কেউ না, প্রথম কথা হলো এটা। তবে সে সরকার আমেরিকানরা মিললে যেসব থিঙ্ক ট্যাঙ্ক আছে তাদের ছড়ানো ছিটানো যত প্রজেক্ট আছে এগুলোতে কাজ করে এমন একটা মহিলা শ্রী রাধা দত্ত, নাম শুনে বুঝতে পারছেন বাঙালি মেয়ে। ঢাকায় আসছিল সর্বশেষ 3-4 মাস আগে। ঢাকায় এসে অনেক ইন্টারভিউ টিন্টারভিউ দিয়ে গেছে, যমুনা টিভিতে দিছে, ডেইলি স্টারে দিছে, সে বিরাট বিরাট ইন্টারভিউ, একটা 1 ঘন্টার কমে না আর কি। সার কথা হলো এই মেয়েটা, মেয়ে না এখন নারী হয়ে গেছে ঠিক মতন বয়স্ক। তো সে মূলত ইন্ডিয়া তাকে ইউজ করে। আচ্ছা, প্রথম কথা হলো যে সে একটা বড় সময় আমেরিকান থিঙ্ক ট্যাঙ্কের পয়সায় চলতো, যদিও সবসময় প্রজেক্টটা থাকে না, তো এটা ধরেন 1 বছর আছে, 2 বছরের চুক্তি হচ্ছে, 2 বছর পর আবার এটা বাদ, এরকম ভাবেই চলছে। ঢাকায় ওনার সবচেয়ে বড় ডেরা ছিল, ঢাকায় এসে যেখানে উঠতো সেটা হলো সিপিডি, এই যে দেবপ্রিয়দের রেবান সোবানদের দোকানটা যেটা, ওটার সাথে বেশি সম্পর্কিত ছিল পুরো হাসিনা আমলটায়। ফলে সেই অর্থে কাজের দিক থেকে সে সরকারি, মানে সরকারের পক্ষে কাজ করে, কিন্তু পজিশন আকারে, নিজের পরিচয় আকারে সে সরকারের লোক। সো সে একটা প্রো আমেরিকান ইন্ডিয়ান এরকম বলতে পারে। কিন্তু এখন তাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট যেভাবে ইউজ করতেছে সেটা হলো না, ইউজ মানে অজান্তে না, ওনাকে জানায় ওনাকে ব্যবহার করা হচ্ছে, অনুমান করে নেই যে এটার বিনিময়ে ওনার একটা নিশ্চয়ই কিছু একটা রেমুনারেশন, একটা পকেটে কিছু টাকা পয়সা আসতেছে এটার কারণে। হোয়াটএভার, ইন্ডিয়ান গভর্নমেন্ট একে দুই ধরনের ডিপ্লোমেসি শুরু করছে। একটা হলো ফর্মাল, ইউনূস সাহেবকে মানবে না, উনি সবাই না, খুব খারাপ কথা, লোকটা বাংলাদেশের সব ইসলাম বানায় হালালো, হিন্দুদেরকে কাটতে হালালো, হিন্দুদের কাটার সরকার, এটা একটা এই ক্যাম্পেইন সমানে চালায় যাচ্ছে। এটা হলো ফর্মাল দিকটা। আর ইনফর্মাল দিকটা হলো এই যে ইনফর্মাল ডিপ্লোমেসি হলো এটা। এই শ্রীরাধা দত্ত কিন্তু আরেকটা সফট লাইন চালায় যায়। শ্রীরাধা দত্ত ঢাকা এসে বলতেছে যে ইন্ডিয়া যে পুশিং করতেছে, মুসলমান হলেই তাকে ধরে নিয়ে এসে বাংলাদেশের লোক বলে ঠেললে পাঠিয়ে দিচ্ছে বর্ডার পার করে, এটা ঠিক করেনি। তো সবাই শুনে মনে হচ্ছে ও আচ্ছা এরাই তো ভালো, তো ইন্ডিয়ানরা ভালোই যাচ্ছে না, ভালোই যাচ্ছে না। এটা হলো শ্রীরাধা দত্ত একটা সফট লাইন পাশাপাশি চালাচ্ছে। এটা দিয়ে ট্রাই করতেছে যে ইন্ডিয়ানরা একটু সফট হলে সম্পর্কটা ভালো হয়ে যাবে কিনা।
ইন্ডিয়াদের জন্য বাংলাদেশে হাসিনা নাই মানে উপড়া পড়ে গেছে, মানে বাংলাদেশের সঙ্গে চুষে খাওয়ার যে সুযোগটা ছিল তার 5% এখন বাকি নেই, বাকি সব সে হারায় ফেলাইছে। সো শ্রীরাধা দত্তকে যে কিছু মিঠা মিঠা কথা বলে এটাকে সফট করানো যায় কিনা। এরপরে অন্য প্রসঙ্গ বলে দিয়ে এর সঙ্গে সম্পর্কিত মনে হবে, বুঝতে পারবেন আপনারা। গত এই সপ্তাহে 3-4 দিন আগে দেখবেন একটা খবর বেরিয়েছে, ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব মিশ্রি আর এই যে জয়সওয়ালদের বক্তব্য বা পররাষ্ট্রমন্ত্রীর পররাষ্ট্র সচিবের যে বক্তব্য, এগুলো হলো ইন্ডিয়ান গভর্নমেন্টের ফর্মাল বক্তব্য। তারা একেবারে লাঠি হাঁকাই দিয়ে একটা বক্তব্য দিচ্ছে, তারা কামিং ইলেকশনে যে সরকারি ক্ষমতা আসবে তার সাথে কাজ করবে। কি সাংঘাতিক! তো মনে হচ্ছে ইন্ডিয়ান তো ভালো হয়ে গেছে, তাই না? সরি, এই হাসিনা তাদের কখনো বদলাবে না, ইন্ডিয়ানরা কখনো ভালো হবে না। এই কথাটা তারা বলেছে, এটা ধরে নিয়ে এই ইলেকশন হচ্ছে। আর ইলেকশন হলে তো বিএনপি ক্ষমতা আসছে, তো আমাদেরই লোক, আমাদের সাথে সব কথাবার্তা হয়ে আছে। বলে আমি যদি বলি যে যেই ক্ষমতা আসে তার সাথে কাজ করবো, আমার তো কোনো অসুবিধা নেই। সো এই ভরসা করে তারা এই ধরনের চাল, এরকম একটা বয়ান ছেড়ে দিছে। এই অনুমান করে যে ইলেকশন তো হইতেছে, আর ইলেকশন হইলে তো বিএনপি জিততেছে, বিএনপি আমাদের লোক, আমাদের গলা জড়া ধরে চলতেছে। সো এইটা নিয়ে সে একটা বড় একটা কথা বলে ফেলেছে যেন তারা বাংলাদেশের সঙ্গে সব সম্পর্ক জানালে মিটে আলাইছে। উত্তর হলো যে এটা একটা সত্য না। সবার আগে অসত্য জিনিসটা হলো বাংলাদেশে ইলেকশন হচ্ছে কিনা, ইন্ডিয়া রাজি হয়ে গেলেই রাজি, ইন্ডিয়া দেখতে পেলেই কি দেখতে পেলাম আমরা? এটা আজকের প্রসঙ্গ করব না, হয়তো সময় হবে না। আজকের দিনটা বাংলাদেশের জন্য আরেকটা বাজে দিন। কেন? আজকে ওই ঐক্যমত্য কমিশনে এটা ক্যাচাল হইতেছে এতক্ষণে, গণভোট কিভাবে হবে না হবে, হতে হবে কি হবে না, এগুলা নিয়ে। সো এই আনসার্টেনিটি তো এখন যায় নাই, ফলে ইলেকশন পর্যন্ত এটা যাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু ইন্ডিয়ানরা এটার উপর সমান ধরে নিয়ে চাপ দিতে আছে। তাহলে একটা লাইন গেল, এটা হলো সরকারের ফর্মাল লাইনটা, যেটা দিয়ে তারা কন্টিনিউয়াস এই চাপটা তৈরি করতেছে। আর শ্রীরাধা দত্তকে দিয়ে স্লোলি নিচে আরেকটা ভাষ্য তৈরি করতেছে বাংলাদেশের মানুষের মন জয় করার জন্য, পটায় পটায় আমাদেরকে ওদের পক্ষে নিয়ে যাওয়ার জন্য। সেই হিসাবে এটা শ্রীরাধা দত্তের বক্তব্য। নিচে এখানে নাম লেখা আছে দেখেন, শ্রীরাধা দত্তকে নিয়ে এসে তার কোন বক্তব্য। আচ্ছা, এবার আরেকটা চোরামি করতেছে চ্যানেল I. Sreeradha Dutta এই বক্তব্যটা কবে দিছে? কালকে নাকি এক সপ্তাহ আগে, নাকি যেই সময় ঢাকায় ছিল সেই সময়? এইটার কোনো কিছু হদিস দেয় নাই। আমি খুব ভালো অত খোঁজ করে দেখার সময় পাই না।
তো এটা যদি ইমিডিয়েট বক্তব্য, এই যে সময় কবে বলেছে তা যদি না দেয়, এটা হলো চোরাবি, এটা হলো ভিউ কোর কাছে। আর এই যে হেডলাইনটা দিলেন সেখানে লেখা নাই যে এটা কি সরকারি বক্তব্য। সিদ্ধার্থ দত্ত সরকারি লোক না, ফলে সিদ্ধার্থ দত্ত বলাটা আর ইন্ডিয়ান সরকারের কেউ বলাটা এক জিনিস। এটা জয়সওয়ালের বক্তব্য না, বাংলা কথা শোনেন। তাহলে খবর পড়তে বুঝতে হবে আমাদেরকে এইসব জিনিস বিবেচনা করে, না হলে এই ভিউকররা আমাদের সঙ্গে প্রতারণা করবে। সো এটার অর্থ হলো তার মানে সিদ্ধার্থ দত্তকে দিয়ে একটা soft line, second parallel diplomacy একটা চালাচ্ছে ইন্ডিয়ানরা, যে তারা হাসিনাকে কথা বলতে না করেছে। তবে হ্যাঁ, এবার শেষের কথাটা বলে দেই, এটা ঠিক যে ইন্ডিয়ানরা অলরেডি কম বেশি তৈরি হচ্ছে। কি নিয়ে? এই মাসের মধ্যে হাসিনা রায়টা হয়ে যাবে, প্রথম ফাঁসির রায়টা হবে। ফাঁসির রায়টা এবার বলাটা ভুল হচ্ছে, এই মাসের মধ্যেই প্রথম বিচারের একটাই বিচার রায়, অন্তত একটা আজকে রায়টা এই মাসে হয়ে যাবে। এই মাসে হয়ে গেলে পরে আমরা ধরে নিয়েছি যে এই মামলাটা এত সিরিয়াস যে এত এবং এত স্পেসিফিক প্রমাণ সাবমিট করা হয়েছে আদালতে যে এটা ফাঁসি হবে আসলে সাজাটা। ওকে, এটা যদি হয়ে যায় সেক্ষেত্রে ইন্ডিয়ানরা কি করবে? একটা যদি গোয়ার্তুমি করতে চায় তাহলে এরপরেও এখনো যা করছে তাই করবে, অর্থাৎ হাসিনাকে যেইভাবে পাইলে পুষা এস আলমের টেকার বস্তা নিয়ে আসতেছে, তাকে ঢুকাই দিয়া তার সাথে আলাপ করার দেখা করে তিনবার করে দেখা করছে, সব ব্যবস্থা করে দিচ্ছে। এই কাজগুলো তারা করতে চাইবে না। এটা হলো সফট লাইন, সফট অ্যাপ্রোচ। আর এটা হলো ইন্টারন্যাশনাল প্রেশার ক্রিয়েট হবে তার উপরে, যে একটা মানুষ যে আরেকটা দেশে নিজের দেশে বিচারের সম্মুখীন হয়ে গেছে, সাজা হয়ে গেছে, তাকে আপনারা জামাই আদরে দেশে রেখে দিচ্ছেন। এই প্রশ্ন উত্তর দেওয়া তার জন্য একটা কঠিন হবে এবং বাংলাদেশের সাথে নেগোসিয়েশনে সম্পর্কে ভালো জিনিসটা কখনোই হবে না। উল্টাটা আরেকটা হতে পারে, যদি সম্পর্ক রিয়েলি ভালো করতে চায়, অনুমান করছে যে বিএনপি ক্ষমতায় চলে আসে যদি তাদের বাসায়, তাহলে সে একেবারে হাসিনা হাত ছেড়ে দিবে। সেক্ষেত্রেও একটা প্রিপারেশন আছে, যে প্রিপারেশন অলরেডি কিছু তৎপরতা বাইরে প্রকাশিত হচ্ছে, ওই ডিটেল আমি এখন যাচ্ছি না। সেটা হলো এই যে হাসিনাকে তারা একটা ট্রাভেল পাস দিয়ে দিবে। ট্রাভেল পাস বলে আরেকটা জিনিস আছে, হাসিনা হাতে এখন কোনো বাংলাদেশি পাসপোর্ট নাই, অর্থাৎ সে বাংলাদেশের নাগরিক বলে ভ্রমণ করা এক দেশ ছেড়ে আরেক দেশে যাওয়া অসম্ভব। কিন্তু সুবিধা একটা আছে, যে রাজনৈতিক আশ্রয় দেয় সেই আবার।